আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আপনাদের জন্য বিশাল ধামাকা থাকছে পূর্ণিমা শাড়িজের পক্ষ থেকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের ক্যাটালগ ড্রেস, যে ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম 1500 থেকে 1600 2000 টাকা লাগবে। সেই ক্যাটালগ ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকা করে। এখানে ডিপ সেট কালার আছে, লাইট সেট কালার আছে, বিভিন্ন কালার ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন। আর এগুলো বিগ ধামাকা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা করে। মাত্র 650 টাকায় এই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা পেরিতে কিন্তু আলাদা ডিজাইন আছে। তো যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমি বলবো যে দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। আসলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো 650 টাকা করে পারচেস করতে পারবেন। একটা ড্রেস একটু আমি আপনাদেরকে দেখাই। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে। ড্রেসটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। সম্পূর্ণ ড্রেসটাতে আমরা পাচ্ছি হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা এবং সুতি কাপড়ের উপরে সম্পূর্ণ সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। নিচের বর্ডারটা অসম্ভব সুন্দর থাকবে। অনেক দামি একটা ড্রেস আমরা আপনাদেরকে 650 টাকা করে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের এই ধামাকাটা চলতেছে। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিসের কালেকশন থাকছে। এটা লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটাও আমরা 650 টাকাতে আপনাদেরকে দিচ্ছি। এখানে অনেক অনেক ডিজাইন রয়েছে, যে ডিজাইনগুলো আপনারা শোরুমে আসলে পারচেস করতে পারবেন এবং অনলাইনে ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন 650 টাকায়। মাত্র 650 টাকা করে এই দিল্লি বুটিক্সের কালেকশনগুলো পারচেস করতে পারবেন, যেগুলো হচ্ছে 1800 2000 টাকা লাগবে কিনতে গেলে। প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু আমরা ক্যাটালগ পেয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস। এখান থেকে একটা ড্রেস একটু খুলে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকবে এই ড্রেসটা এবং সম্পূর্ণ বডিতে আমরা কাঁথা স্টিচ ভাবে এখানে সিকোয়েন্স এবং একটা সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা পাচ্ছি। 3D প্রিন্টের মধ্যে নেক পাচ্ছি আমরা এবং নিচের পার্টটা সুন্দর করে কিন্তু 3D print করা আছে। মাত্র 650 টাকায় এই ডিজাইনার ড্রেসের কালেকশনগুলো কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি থেকে নিতে পারবো। দেখুন এখানে আরও অনেক অনেক বেশি কালেকশন রয়েছে। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক দামি ড্রেস, যেগুলো আমরা 650 টাকা করে দিচ্ছি। আমাদের এই দুইটা শোরুমে কিন্তু অলরেডি ধামাকা চলতেছে। যারা পূর্ণিমা শাড়িতে আসবেন আপনারা কিন্তু ধামাকা প্রাইসের মধ্যে এই দামি দামি ড্রেসগুলো রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলেই চলে আসবেন। আসসালামু আলাইকুম।